এইগুলো হলো ন্যাচারাল মাশরুম বা প্রাকৃতিক ছাতু, কোনো বীজ থেকে তৈরি হয় না। আমি শিক ছাতু বলি। আজকের ভিডিওটা আমার মতন কিছু মানুষজনের বিনোদনের জন্য। আসলে আমার মতন অনেকেই আছে যারা ছাতু খেতে ভালোবাসে, তুলতে ভালোবাসে, এমনকি ছাতুর ভিডিও দেখতেও ভালোবাসে। আর সবথেকে হাতের কাছে যদি ছাতু পেয়ে যায়, সেটা তুলতে, সেটা তো সবথেকে বেশি পছন্দ করে। আর আমি হচ্ছে সেই ধরনের পাবলিক যে ছাতুর সিজন আসার আগে থেকেই দিনে রাতে স্বপ্ন দেখতে থাকি ছাতুর। আসলে মন থেকে চাইলে অনেক কিছুই পাওয়া যায়, তাই না? এটা এখন মনে হচ্ছে, পরে হয়তো মনে হবে না। আসলে সুদূর পাঞ্জাবে এসেও যে আমি শিক ছাতু পাবো, যেগুলো আমাদের ওখানে সাধারণত ভাদ্র মাসের মাঝামাঝি থেকে পাওয়া যায়, হ্যাঁ, এখানে কিন্তু এখনই পেয়েছিলাম, পেয়ে গিয়েছি। এর আগেও একদিন পেয়েছিলাম, সেগুলো ফুটা, আর আজকেরগুলো পুরো কুঁড়ি ছিল। এখন আমি যেখানে থাকি সেই বাড়ির পেছনেই একটা সবজির বাগান করেছি। তো ওই বাগানে গাছে অনেক রকম সবজি হয়েছে, তার ভিডিও করার জন্যই আমি ফোনটা নিয়ে এসেছিলাম হাতে করে। এটা কিন্তু আমি আগে থেকে দেখিনি, এই প্রথম গাছ, ঝিঙে গাছগুলোর ভিডিও করতে যাব সেই সময় চোখে পড়লো ওই জায়গাটাতে এই ছাতুগুলো হয়েছে। তো লাকটাও খুব ভালো ছিল, অনেক দিনের শখ ছিল এরকম ছাতু ফোটা আমি দেখতে পাবো আর সেটা আমি ফোনে ভিডিও রেকর্ড করতে পারবো। আর এই ভিডিওটা আমি সেভ করেই রেখে দেবো, আমার যখনই মন যাবে তখনই আমি এটা দেখতে পাবো। অনেকে বলে এটা দেখলে খারাপ যাত্রা, ছাতু খারাপ যাত্রা, কিন্তু আমি এটা মানি না, কারণ আমি এটাকে আমি ভালোবাসি, মানে সমস্ত রকম ছাতুকেই আমি ভালোবাসি। ছাতু মানেই পাগল। সব ছাতু তোলার ভিডিও এখানে নেই, দু তিনটা তোলার ভিডিও আছে। আমি ফোনটা মেয়ের কাছে রেখে দিয়ে আসছিলাম, আমার মেয়ে ভীষণ কাঁদছিল, তো ওকে ফোনে কার্টুন চালিয়ে দিয়ে আসছিলাম। তারপরে আমি ধীরে সুস্থে শান্তিতে ছাতু তুলতে পেরেছি, কারণ ওই জায়গাটা একটু খুব জঙ্গল ছিল, মশা ছিল, Mummum আসতে পারবে না। আর আমি এত খুশি হয়েছি যে ছাতুগুলো নিয়ে গিয়ে রুমে নিয়ে গিয়ে সবাইকে ভিডিও কলে দেখিয়েছি। আর মা পিসিমণি সবাইকে ভিডিও কলে দেখিয়েছে, দেখ কত পেয়েছে, কোথায় পেয়েছে। এমনকি ফোনে ছবি দিয়েছি, স্ট্যাটাস দিয়েছি। আমার রিলেটিভরা সবাই বলছে কোথায় পেলি, কোথায় পেলি, আমরা পাইনি, কতদিন পাইনি, কে বলছে কত বছর পাইনি। আমার মা বলে তো তোর পেট যন্ত্রণা করবে, একটু ফেলে দিস। এই সমস্ত সব কথাবার্তা সবাই। অনেকে এটা শিক ছাতু বলে, আমার পিসিমণি বলে যে এই সময় যেগুলো ফোটে এগুলো তসর ছাতু। যাই হোক, বিভিন্ন জন বিভিন্ন নামে বলে। ছাতুগুলোর সাইজ কিন্তু ভীষণই ছোট ছিল। আমি সব তুলে নিয়েছিলাম, রাখিনি, কারণ পোকা ধরে যেতে পারে।